রাজ্যের বর্তমান যা পরিস্থিতি, তাতে আমরা এতদিন দেখেছি এই রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বিরোধী রাজনৈতিক দলের সাধারণ কর্মী সমর্থকদের নিরাপত্তা নেই। এখন তো দেখা যাচ্ছে এই রাজ্যের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, যারা এই রাজ্যের মানুষের ভোটে নির্বাচিত হয়েছে বা রাজ্যসভার সাংসদ, তাদের পর্যন্ত নিরাপত্তা নেই। রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে একটি প্রতিনিধি দল, তাতে বিধানসভার মুখ্য সচেতক Shankar Ghosh ছিলেন, লোকসভার সাংসদ ছিলেন khagenmurmu। তারা নাগরাকাটা এই বন্যা দুর্গত যারা বন্যা বিধ্বস্ত মানুষজন রয়েছেন তাদের মধ্যে ত্রাণ সামগ্রী বিলি করছিলেন। তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাদের উপর অতর্কিত হামলা করে এবং একটা জান প্রাণে মেরে ফেলার একটা উদ্দেশ্য নিয়ে তাদের উপর আক্রমণ করে। গুরুতরভাবে আহত হয়েছেন khagenmurmu, তাকে একটি হসপিটালে ভর্তি করা হয়েছে। এ রাজ্যে আর যাই হোক কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। আমি রাজ্যের রাজ্যপাল, যিনি আমাদের এই রাজ্যের সাংবিধানিকভাবে আমরা যাকে আমরা রাজ্যের গার্জেন বলে থাকি, সেই কনস্টিটিউশনাল হেডের কাছে আমি প্রার্থনা জানিয়েছি, আমি প্রেয়ার জানিয়েছি, আমি রিকোয়েস্ট করেছি যে it's high time to act. আমি ওনাকে বলেছি that I knocking the conscience of your excellency, এরপরেও যদি this does not shake his excellency's conscience, what will? আমি স্পষ্টত বলছি, এ ঘটনা সম্পূর্ণভাবে বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের ভেঙে পড়া আইন শৃঙ্খলার যে চিত্র সেটা তুলে ধরছে। It is the duty of the union to protect the state in case of any internal exigency, internal emergency that squarely falls within the ambit of Article 355 of the Constitution of India. আমি রাজ্যপালকে বলেছি উনি দ্রুত ব্যবস্থা নিক, উনি রিপোর্ট পাঠান রাষ্ট্রপতির কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, এবং এই গুরুত্বটা উনি ব্যাখ্যা করুন এবং যত শীঘ্রই সম্ভব ওনার তরফ থেকে যা যা করণীয় করুন। এই রাজ্যে আর্টিকেল 355-এর ইম্পোজিশন অত্যন্ত প্রয়োজন এবং সেটা যত দ্রুত সম্ভব হয় ততই ভালো।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব
লাঠি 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 আছে তো।
লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
চশমাটা সারের শ্রমিকদের দেখে।
শিলিগুড়ির দিকে রওনা দিয়েছি। এই যে খগেনদা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সারা আমাদের এর আগের গাড়ির একটাও কাচ নেই, আমার সারা শরীর কাচে ভর্তি। প্রথমে একটা প্রাথমিক ট্রিটমেন্ট করে আমরা এই দেখুন খগেনদার অবস্থা। রিলিফ দিতে গিয়ে, রিলিফ দেওয়ার জন্য খোঁজ খবর নিতে গিয়ে আমরা গিয়েছিলাম। শ্রমিকদা, মনোজ টিগ্গা, জয়ন্তদা, দীপক দা, বাপিদা, এরকম আমরা ছিলাম। সেই সময় একটি বোটে করে শ্রমিকদারা নদীর অপর প্রান্তে মানুষের সাথে দেখা করতে যান, আর আমি খগেনদা এই প্রান্তের মানুষের সাথে কথা বলছিলাম। সেই সময় কতিপয় লোক দিদি দিদি দিদির কথা বলে তারা আমাদের কাছে আসে, কেন আমরা এসছি, কি কাজ, কি হবে বলে প্রথমে গালিগালাজ, পরবর্তীকালে তারা পেছন থেকে মারতে শুরু করে। এবং আজকে এই অবস্থায় এই মুহূর্তে আমরা শিলিগুড়ির দিকে রওনা দিয়েছি। খগেনদা, হ্যাঁ, নেউটিয়া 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 নেউটিয়াতে আমরা যাচ্ছি। আমি অনুরোধ করব, রিলিফ দিতে এসে দেখুন আমাদের এমপির কি অবস্থা করেছে। আমি জানি না শ্রমিকদারা কোথায়, মনোজদা, শ্যামলদারা কোথায়, আমার পক্ষে বলা সম্ভব নয়। আমার মাথার উপরে বাটাম চালানো হয়েছিল, সেই সময় মাথা আমি ওই সিটের নিচে ঢুকিয়ে দিই। লাঠি পাথর এর আগে বিভিন্ন জায়গায় লোক দেখেছে, তাদের কাছে কিভাবে জানি না কি নাম, হাজপাড়া না কি টুঙ্গি না কি বলছিল, এই অবস্থায় আমরা রয়েছি। পরে আমি জানাবো খগেনদার কি পরিস্থিতি।